আচ্ছা বলতো পুটি, কাকগুলো কা কা করে কেন ডাকে?
ওমা, এটাও জানো না? কাকগুলো তো বাঙালি, তাই কা কা করে ডাকে। যদি বিহারি হতো তাহলে চা চা করে ডাকতো।
বাবু, এই গরিব ভিখারিকে দুটো টাকা ভিক্ষা দেবেন বাবু? ভগবান আপনার মঙ্গল করুক। আরে ভাই, তুই জন্ম থেকে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল তোর? না না, প্রথমে আমি এরকম ছিলাম না তো, প্রথমে আমি এরকম ছিলাম।
No, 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 no.
যেদিন থেকে ভিক্ষা করছি সেদিন থেকে আমি এরকম হয়ে গেছে।
আমি গরিব বলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তো? আরে বাবা, আমি বড় লোক হলে কি আর এখানে থাকতাম? আমি তো মঙ্গল গ্রহে চলে যেতাম।
ভাই রিমি, তুই কোথায় আছিস রে ভাই?
কি রে ভাই, কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
তুই যদি আমার সত্যিকারের বন্ধু হতিস, এক্ষুনি আমার কাছে আয়।
কাঁদিস না, দাঁড়াই আমি এক্ষুনি আসছি। কি হলো রে ভাই, কি হলো? তুই কাঁদছিস কেন?
একটু মাচিসটা দে তো।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
এই লে চুমকি লে, 50 টাকা নে। কি ব্যাপার রে, তোর আজকে শরীরে দরদ উঠছে?
আজকে কি বার?
বৃহস্পতিবার।
হ্যাঁ, তো ওই বৃহস্পতিবারে আমি ওই সব ফকির ফাকরাকে 2-10 টাকা দান করে থাকি।
এখন আপনাদের সামনে জয়ন্ত একটা গান গেয়ে শোনান। গান? এমন একটা গান গাও তো জয়ন্ত, যা শুনে সবাই চমকে যায়।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী।
ভাই ভাই, তুই আমার সাথ কোনোদিন ছাড়বি না তো?
ধুর, আমি কোনোদিন তোর সাথ ছাড়তে পারি? আরে তুই আমার প্রাণের বন্ধু, আমি তোকে কত ভালোবাসি। তুই আমার শুধু প্রাণের বন্ধু না রে, তুই আমার ভাই, আমার আপন ভাই।
ভাই, এই টাকাটা হাফ হাফ।
তুই কে বে? তোর নাম কি?
বিয়ের আগে।
চাঁদ কোথায়?
এই তো এখানে আমার সোনা চাঁদ।
বিয়ের পর।
জানো চাঁদ কোথায়?
কানা নাকি? আকাশে ওটা কি ঝুলছে? তোর মুখ? ফালতু টেনশন করতে করতে এমন লেভেলে চলে গেছি, এখন টেনশন না থাকলেও টেনশন হয়। একটাই মাত্র জীবন, তাই কেঁদে সময় নষ্ট না করে হাসুন, আর সেটা দেখে বাকিদেরকে জ্বলতে সাহায্য করুন।